আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন হাসানকে বলতেছে, ও নাতি, ও আমার প্রাণের কলিজার টুকরো ইমাম হুসাইন, ইমাম হাসাইন, যেই জায়গায় তোমার অশ্বপাত ঘোড়ার পা মাটির নিচে বালুর নিচে দেবে যাবে, জেনে রাখো ওই জায়গাটা তোমার জীবন বিনাশের জায়গা, ওই জায়গাটা তোমার জীবন বিনাশের শেষ ঠিকানা। আর যেই জায়গায় তোমার অশ্বপাত মৃত্তিকার নিচে বালুর নিচে দেবে যাবে, জেনে রাখো ওই জায়গাটার নাম হচ্ছে কারবালা। কি নাম? কারবালা। আর কত তারিখে তোমার এই ঘটনা ঘটতে পারে? আল্লাহর হাবিব সেটাও বলে গেলেন ইমাম হোসেন রে, কোন তারিখে ঘটনা ঘটতে পারে? সেটা হচ্ছে মুহররম মাসের 10 তারিখ, আশুরা মিনাল মুহররম। এই মাসের কয় তারিখ? 10 তারিখ, আশুরা মিনাল মুহররম। এই মুহররম মাসের 10 তারিখে ঘটনা ঘটতে পারে, ঘটে যাবে। ও মুসলমান ভাইরা, আল্লাহ হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ ইমাম হুসাইনকে খেলাফতের দায়িত্ব দিয়ে দিলেন। ও ইমাম হুসাইন, আমার ওয়াফাতের পর ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলাম প্রচারের জন্য তোমাকে আমি খেলাফত দিয়ে দিলাম, তোমাকে আমি দায়িত্ব দিয়ে দিলাম। আমার ওয়াফাতের পর তুমি ইসলামের এরকম কোরআনের দাওয়াত দিবা, হাদিসের দাওয়াত দিবা, মানুষের কাছে হকের দাওয়াত দিবা। এই দাওয়াত তোমাকে আমি দেওয়ার প্রতিনিধিত্ব দিয়ে দিলাম। ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের একমাত্র নাতি ইমাম হুসাইন এবং হাসাইন খেলাফত ভিত্তিক, বায়াত ভিত্তিক ইসলামের দাওয়াত প্রাপ্ত হওয়ার জন্য আল্লাহ রাসূল অনুমতি দিলেন। ও ভাইজান রে, যখন অনুমতি পেয়ে গেলেন, আল্লাহর হাবিবের নাতি ইমাম হুসাইন এবং হাসাইন দুইজন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে। যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, সমস্ত দেশের মানুষগুলো দলে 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 ইমাম হুসাইনের কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। যখন এরকম দৃশ্য দেখতেছে, ও মুসলমান ভাইয়েরা, ওই ইহুদি খ্রিস্টান নাসারা বিধর্মীরা কাফেররা এক এক করে ইসলামের পতাকার নিচে আসতেছে, কালেমা পড়ে মুসলমান হচ্ছে, ইমাম হুসাইনের কাছে বায়াত গ্রহণ করতেছে। তখন মিস্টার এজিদ এ চিন্তা ভাবনা করতেছে, আয় রে হায়, এই ইমাম হুসাইন যেভাবে ইসলামের দাওয়াত দিচ্ছে, ইমাম হুসাইন যেভাবে খেলাফত ভিত্তিক বায়াত ভিত্তিক ইসলামের পথ দেখাচ্ছে, মানুষদেরকে অন্ধকার থেকে, বর্বরতা থেকে, জাহেলিয়াত থেকে আলোর পথে নিয়ে যাচ্ছে, দ্বীনের পথে নিয়ে যাচ্ছে, জান্নাতের পথে নিয়ে যাচ্ছে, তখন তার চোখের মধ্যে হিংসা শুরু হয়ে গেল, হৃদয়ে হিংসা শুরু হয়ে গেল। কিভাবে ইসলামকে প্রচার করা থেকে ইমাম হুসাইনকে বিরত রাখা যায়? এই বিরত রাখার জন্য মিস্টার ইয়াজিদ ইমাম হুসাইনের কাছে চিঠি লিখলেন। এইভাবে তার প্রশ্নের উত্তর দিলেন না, এটা ভেবে তার প্রশ্নের উত্তর দিলেন না। এইভাবে যখন উত্তর দিলেন না, কিছুদিন পর আবার যখন উত্তর না পেলেন, না পাওয়ার কারণে মিস্টার ইয়াজিদ আল্লাহর নবী দৌহিত্র ইমাম হুসাইনের কাছে আর একটা চিঠি পাঠাইয়া দিয়েছে। এইভাবে এক নয় দুই নয়, কিতাবের মধ্যে আছে 80 থেকে 90 হাজার চিঠি আল্লাহর নবী দৌহিত্র ইমাম হুসাইনের কাছে মিস্টার ইয়াজিদ পাঠাইয়া দিয়েছে। একটা দুটা চিঠি নয়, 80 থেকে প্রায় 90 হাজার চিঠি ইমাম হুসাইনের কাছে মিস্টার ইয়াজিদ পাঠাইছেন। কিন্তু একটা চিঠির উত্তর আল্লাহ নবী দৌহিত্র ইমাম হুসাইন দেন নাই। কিন্তু সর্বশেষ চিঠি যখন ইমাম হুসাইনের কাছে মিস্টার ইয়াজিদ পাঠাইলেন, ওই চিঠির মধ্যে তিনি লিখেছেন, ও আল্লাহর নবীর দৌহিত্র ইমাম হুসাইন, আপনার কাছে হাজার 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 চিঠি পাঠাইলাম, একটা চিঠির উত্তর পর্যন্ত আপনি আমাকে দিলেন না, এবং কুফায় আপনি আসলেন না, আমাদেরকেও আপনি কালেমা পড়ালেন না, মুসলমান বানালেন না। যদি আপনি আমাদের কাছে না আসেন, আর না আসার কারণে যদি আমরা কাফের হয়ে থাকি, আর যদি কাফের হয়ে যদি আমরা মৃত্যুবরণ করি, কাল কিয়ামতের কঠিন মুসিবতে আমাদের আল্লাহ যখন আমাদেরকে জাহান্নামী ঘোষণা করবে, তখন আমরা আল্লাহর আদালতে বিচার দেব, আল্লাহ আমাদের কোনো দোষ নাই, আমাদের কোনো ত্রুটি নাই, আপনার নবী তৌহিদ ইমাম হুসাইন যিনি খিলাফতের দায়িত্ব পেয়েছিলেন, তাকে আমরা ডেকেছি, হাজার হাজার চিঠি আমরা পাঠাইছি, আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন, আমরা আপনার কাছে আপনার হাতের উপর হাত রেখে খিলাফত ভিত্তিক বায়াত গ্রহণ করবো। জোরে কন্যা মারহাবা। কিন্তু আপনার হাবিবের তৌহিদ ইমাম হুসাইন আমাদের ডাকে সাড়া দেয় নাই, আমরা এজন্য কালেমা পড়তে পারি নাই, মুসলমান হতে পারি নাই। আল্লাহ যদি আপনি আজকে আমাদেরকে জাহান্নামী ঘোষণা করেন, তাহলে আল্লাহর নবী দৌহিত্র ইমাম হুসাইনকে আগে জাহান্নামে দিতে হবে। এই কথা চিঠির মধ্যে লেগেছে। আল্লাহ নবী দৌহিত্র যখন এই কথাটা পড়লেন, হায় রে হায়, কাল কিয়ামতের কঠিন মুসিবতে আল্লাহর আদালতে আমি তো দাঁড়ায়া আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এইটা এরপরে তিনি যখন তার মনের মধ্যে আবেগ ঢুকে গেল, আল্লাহর কাছে কিভাবে আমি জবাব দেব, তারা যদি জাহান্নামী হয়ে মারা যায় আমি তো কিছুই করতে পারবো না, আল্লাহর আদালতে আমি কোনো কিছু বলতেও পারবো না। এই চিন্তা ফিকির করে তিনি প্রশ্নের উত্তর পাঠায় দিলেন। জোরে কন্যা মারহাবা। ও মিস্টার এজিদ, আপনি আপনার দলবল নিয়ে রেডি থাকুন, আমি আসতেছি কুফায়। ভাইজান রে, কুফায় যখন চলে যাবে, মীর মোশাররফ হোসেনের লেখা এই গল্পের মধ্যে তিনি লিখেছেন, ইমাম হুসাইন একাই মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হয় নাই, ষষ্ঠী সহস্র সৈন্য মানে 60,000 সৈন্য ইমাম হুসাইন সাথে নিয়েছে এবং ইমাম হুসাইনের পরিবার যতগুলো ছিল সদস্য, ইমাম হুসাইনের সব পরিবার সহ ষষ্ঠী সহস্র সৈন্য নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কেননা এরপরও তিনি জানেন ওটা এক নম্বর সিটার, বাটপার, ধোকাবাজ, নিয়ে যা বিপদে ফেলতে পারে, সেজন্য 60,000 সৈন্য সাথেই নিয়েছেন, অস্ত্র শস্ত্র যা ছিল সব নিয়েছেন। শুধু তাই নয়, তার সপরিবার নিয়ে তিনি রওনা দিয়েছেন। ভাইজান রে, হৃদয় বিদারক ঘটনা তো শুরু হয়ে গেল। যখন ইমাম হুসাইন ষষ্ঠী সহস্র সৈন্য নিয়ে সপরিবারে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু কুফার উদ্দেশ্যে চলতে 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 হঠাৎ করে রাস্তা ভুলে গিয়া এমন এক মরুভূমির ময়দানের মধ্যে পৌঁছে গেছে, বালুর মধ্যে পৌঁছে গেছে। সেই বালুর মধ্যে দেখা যাচ্ছে চলতে চলতে ইমাম হুসাইনের অশ্বপথ ঘোড়ার পা বালুর নিচে দেবে যায়। হঠাৎ করে যখন দৃশ্য দেখে গেলেন, মনে হয়ে গেল আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নানাজির বলে দেওয়া ভবিষ্যৎবাণী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন তিনি মনে মনে ভাবতেছেন, হায় রে হায়, আমার নানাজি তো বলেছিলেন যেই জায়গায় তোমার অশ্বপথ ঘোড়ার পা মাটির নিচে দেবে যাবে, জেনে রাখো ওই জায়গাটা হচ্ছে তোমার জীবন বিনাশের শেষ জায়গা। এখান থেকে তুমি ফিরতেও পারবা না, চলে আসতেও পারবা না, পালায়া যেতেও পারবা না, সামনে যেতে পারবা না, এখানেই তোমার জীবন বিনাশের শেষ জায়গা। ঘোড়া থেকে নামলেন আর সমস্ত সাথীদেরকে বললেন, ও আমার সাথীরা, তোমরা সবাই নামো এবং এখানে তোমরা তাঁবু স্থাপন করো, তোমরা এখানে খুঁটি গাড়ো, তাঁবু গাড়ো, এখানে আমাদেরকে থাকতে হবে, এখানে আমাদেরকে স্থাপন করতে হবে। এখান থেকে যাওয়ার সামনের দিকে যাওয়া যাবে না, পিছনেও যাওয়া যাবে না। আল্লাহর হাবিবের দৌহিত্র বললেন, ও আমার বন্ধুরা, সাথীরা, তোমরা চলে যাও। যখন কেউ ব্যক্তি এরকম কুঠার নিয়ে, যখন কুড়াল নিয়ে খড়ি কাটার জন্য যখন গাছের কাছে যায়, কাঁচা গাছে খড়ি বানায় না শুকনো গাছে, জোরে বলেন না কেন?
খড়ি কি কাঁচা হয় না শুকনা হয়? শুকনা গাছের ডালে, শুকনা গাছের ডালে যখন কুড়াল নিয়ে এরকম আঘাত করছে, আঘাত করার সঙ্গে সঙ্গে ওই শুকনা গাছের ডাল থেকে মানুষের শরীর কাটলে যেমন তাজা রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়, তেমনি ভাবে শুকনা গাছে কুড়ালের আঘাত দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষের শরীরের মতো তাজা রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে যায়। এই দৃশ্য দেখে তারা আর শুকনো গাছে কুঠার আঘাত করে না, খড়ি নিয়ে আসার জন্য আর চিন্তা ভাবনা করে না। সবাই ফিরে আসতেছে ইমাম হুসাইনের কাছে। এদিকে যখন তাঁবু করার জন্য খুঁটি কাটবে, তখন যখন মাটির নিচে এরকম খোঁড়া শুরু করে দিয়েছে, মাটিতে যখন খোঁড়ার জন্য আঘাত করে, ওই মাটি থেকে তাজা রক্ত বের হয়ে যায়। সবাই কাঁদতে কাঁদতে ইমাম হুসাইনের কাছে চলে আসছে আর বলতেছে, ও আমার বন্ধুরা, ও আমার সাথীরা, প্রিয় বন্ধুরা, কি ব্যাপার তোমরা কাঁদো কেন? তোমাদের কাজ তো দিয়েছিলাম খড়ি নিয়ে আসার জন্য, তোমাদের কাজ দিয়েছিলাম তাঁবু স্থাপন করার জন্য, কিন্তু তোমরা তা না করে খড়িও নাই, তাঁবু স্থাপনও করো নাই, তোমরা কাটতে কাটতে ব্যাকুল হয়ে গেছো, কারণটা কি? বলতেছে, ও আল্লাহর নবী দৌহিত্র ইমাম হুসাইন, কি কাণ্ড ঘটেছে আপনি তো দেখেন নাই, আপনি তো জানেন না, আমরা কেন কান্দি? ও আল্লাহর নবীর দৌহিত্র, আমি যখন কুরআন দিয়ে শুকনো গাছের ডালে আঘাত করলাম, ওই শুকনো গাছে আঘাত করার সঙ্গে সঙ্গে দেখা যায় শুকনো গাছের ডাল থেকে তাজা রক্ত বের হয়ে যায়। এই কেমন ঘটনা? আর একজনকে বলতেছে, তুমি কাঁদো কেন? বলতেছে, আল্লাহর নবী দৌহিত্র ইমাম হুসাইন, আমি কেন কাঁদি তুমি জানো না? আমি জানি। এই দৃশ্য শুনে আপনি, ইয়া রাসূলুল্লাহর দৌহিত্র ইমাম হুসাইন গো, কি করুণ দৃশ্য, যখন আমি মাটিতে আঘাত করলাম তাঁবু করার জন্য, খুঁটি স্থাপন করার জন্য, খুঁটি স্থাপন করার জন্য মাটিতে আঘাত করলে দেখা যায় ওই মাটি থেকে তাজা রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে যায়। এই দৃশ্য যখন ঘটনাগুলো ইমাম হুসাইনকে বলল, ইমাম হুসাইনের মনে আরো দৃঢ়তা বেড়ে গেল, আর বাঁচার উপায়।